ওকে, নেতি নেতি বিচার করা মানে আমি নিজেকে জানতে চাই, আর বিচার করে দেখলাম যে although the body is here, I cannot literally be the body. My identity is not limited to this physical body. Although the mind and the personality is here, আমি অনুভব করছি, কিন্তু ওইটাই, that's not my limit, that's not who I am. দৃগদৃশ্য বিবেক করলে, পঞ্চকোষ বিচার করলে, অবস্থাত্রয় বিচার, এগুলো বিভিন্ন রকম টেকনিক্স আছে বেদান্ততে। যে কোনো মেথডে গেলে এক রেজাল্টে পৌঁছয়, আমি দ্রষ্টা, আমি চৈতন্য, আমি সচ্চিদানন্দ, এইখানে পৌঁছচ্ছে। মনের অস্তিত্ব কি অস্বীকার করা হয় বলছেন?
How to stop the mind.
না, তার আগে
নেতি নেতি বিচার করতে করতে,
হ্যাঁ, বিচার করতে করতে,
নেতি নেতি বিচার করতে করতে মনের পাড়ে যেতে চাইলে কি এক সময় মনের অস্তিত্ব অস্বীকার করতে হয়?
হ্যাঁ, আচ্ছা, মনের অস্তিত্ব অস্বীকার করা, এখানে this is a deep question. First step, আমি মন নই। This itself is a huge step. আমি যেমন এই জামাটা নই, এই কাপড়টা, এই জামাটা আমি নই, অলদো জামাটাকে আমি অস্তিত্ব অস্বীকার করছি না, আছে, but I am not this cloth, এটা আমি পরেছি। Next step would be I am not this body, এটা আমি পরেছি। I am embodied, I am a person, embodied person, কিন্তু বডিটা আমি নই, not literally. আমি তো আর কিডনি, লিভার, হার্ট, ব্রেন, এই যে কম্বিনেশন আমি নই। যদি if I say no, that's who I am, I am this body and just this body, that is materialism. That is materialism basically. But Vedanta আর অন্য অন্য বুদ্ধিজম আর অন্য অন্য ধর্মও বলবে, the philosophies will say I am not the physical body. Similarly, I am not the mind. কেন I am not the mind? তার জন্য বিচার, নেতি নেতি বিচারে অনেক কিছু আছে। Now, when I say I am not the body, I am not the mind, আমি কি বডি আর মাইন্ডের অস্তিত্ব অস্বীকার করছি? অস্তিত্ব অস্বীকার করলে আমি not the body mind বলতেই হতো না কেন? সোজা বলে দিতাম নেই তো ওগুলো, আমি am I the body or the mind, এই প্রশ্নই উঠতো না। সো অস্তিত্ব মানে existence. I am not saying that the body doesn't exist. I am not saying that the mind doesn't exist. I am just saying that I am not the body mind. কিন্তু সাবধান এখানে। This is step one. Step two, অদ্বৈত বেদান্তে গেলে নেক্সট লেভেল উড বি, তাহলে আমি কি? আমি চৈতন্য। ভেরি গুড, আমি চৈতন্য। আর এই তাহলে শরীর মনটাই চৈতন্য, what is the relationship? Are they separate from the consciousness? যদি সেপারেট হয় সেটা সাংখ্য দর্শন হয়ে যাবে, যোগ দর্শন, পাতঞ্জল দর্শন হয়ে যাবে, সেটা ন্যায় বৈশেষিক হয়ে যাবে। সেপারেট নয়, চৈতন্যই নিজের সেই মানে through the Maya is appearing as body mind. চৈতন্যই, you are yourself appearing as your own body mind.
তখন আমি কি অস্বীকার করছি? একটা স্বাধীন সত্তা, বডি মাইন্ডের একটা independent existence. I will say, no, these are not separate. I, the pure consciousness, and I am appearing to myself as the body, mind and the world. Vedanta তো এটাই বলে। অনেকে ভাবছে কি বলছে রে। খুব সোজা কথা, স্বপ্নের কথা ভাবুন। আমরা সবাই স্বপ্ন দেখি। স্বপ্নতে দেখি এই রাস্তাঘাট, গঙ্গা আছে, লোকজন আছে, আকাশ আছে, বাতাস আছে, কুকুর বেড়াল ঘুরে বেড়াচ্ছে, মানুষ ঘুরে বেড়াচ্ছে, সাইকেল, গাড়ি, আবার নিজেও আছি সেখানে, আমিও হাঁটছি। জাগার পরে what do I say? জাগার পরে আমি দেখছি, ও আমার এটা স্বপ্ন। The whole thing, the city and the sky and the earth and the people and the cars and the bicycles and my own body, আমার শরীরটাই স্বপ্নের মধ্যে যেটা, সবটাই মনঃকল্পিত, স্বপ্নের কল্পনা সেটা। এবার সেই স্বপ্নের শরীরটা আমি কি অস্বীকার করলাম? In one sense, yes. I have now realized সেই স্বপ্নের জগৎ এবং সেই স্বপ্নের শরীরটা ছিল না। ওখানে আমার যে মন যে স্বপ্ন দেখছে সেইটাই ছিল। সেখানে বিল্ডিংও ছিল না, গাড়িও ছিল না, মানুষও ছিল না, কুকুর বেড়াল পাখিও ছিল না, আর আমার এই শরীরটাও ছিল না। অতএব ওইভাবে যদি, that's an example, দৃষ্টান্ত। ওয়ান মোর স্টেপ আমরা যদি যাই, as this limitless consciousness which I have discovered in নেতি নেতি, এবার এই জগৎটাও কিন্তু সেইটারই প্রকাশ, এর থেকে আলাদা নয়। Then the result will be, আমি শরীর মনকে অস্বীকার করছি না, কিন্তু আমি বুঝতে পারবো এই মন, এই শরীর, এই জগৎ সেই চৈতন্য ছাড়া আর কিছু নয়। সব কিছু চৈতন্য। ঠাকুরকে সোজা কথা, ঠাকুরকে জিজ্ঞেস করা হচ্ছে যে এই জগৎ কি মিথ্যা? বেদান্তের কথা। ঠাকুরের জবাবটা খুব কনসিডার্ড রিপ্লাই, সূক্ষ্ম। উনি সঙ্গে সঙ্গে বলছেন, না মিথ্যা কেন হতে যাবে গো, ও বিচারের কথা। Now what does he mean? Vedanta বিচার, এই যে নেতি নেতি বিচার প্রশ্নটা করা হলো, এইটা করতে গিয়ে জগৎটা মিথ্যা বলে বোঝা যায়। কিন্তু মিথ্যা মানে কি? আসলে জগৎটা ব্রহ্ম ছাড়া, চৈতন্য ছাড়া আর কিছু নয়। এতক্ষণ আমরা কিভাবে দেখছি? চৈতন্য ছাড়াই দেখছি জগৎটাকে। আমরা দেখছি যে এইগুলো সব আলাদা, এগুলো শরীর, এগুলো this is a man, this is a woman, this is a child, this is a building, this is a roof, M দেখছি। এর যে জ্ঞানী কি দেখে? এই সব কিছু যা দেখা যাচ্ছে সব জড়িয়ে এক এক চৈতন্য। এইটা সে দেখে, মানে সেটা বুঝতে পারে, ধরতে পারে। তো এটা কি শরীরকে অস্বীকার করা হলো, মনকে অস্বীকার করা হলো? In one sense yes, in another sense no. যেমন শরীর তেমন মন রইল, but I realize what it truly is, not a material distinct entity, but consciousness appearing in that way. This is the meaning.
এই পরশুদিন প্রফেসর অরিন্দম চক্রবর্তী তার ভ্যালেডিক্টরি অ্যাড্রেসে গোলপার্কে বললেন, অভিনব গুপ্ত যিনি কাশ্মীরি শৈব ফিলোসফার ছিলেন, তার একটা শ্লোক বলছেন, মুক্তি কি? কি সুন্দর শ্লোক অভিনব গুপ্ত বলছেন আজ থেকে 800 বছর আগে, 900 বছর আগে। মুক্তি কি? এই যে শরীর যেটা খাঁচা মনে হয়, এটার থেকে আমি মুক্তি চাই। আমি চৈতন্য, এটা খাঁচা, prison. I want to be free of this world, I want to be free of this body. সত্যি সত্যি মুক্তি হলে তখন কি মনে হবে? তখন মনে হবে এই আমার চিন্তা ভাবনা একই সেই চৈতন্যে প্রকাশিত, মানে শিব, ওরা তো শিব বলে কাশ্মীরি শৈবিজমে, একই শিবস্বরূপ এই জগৎ। তারপরে বলছেন এই যে শরীর যেটা খাঁচা মনে হতো, এতে শরীরের পুঙ্খানুপুঙ্খ every bit of this body, every cell of this body, প্রত্যেক রোমকূপে মনে হবে যে এই হচ্ছে মোক্ষ, এই হচ্ছে চৈতন্য, এই হচ্ছে ব্রহ্ম। বলছেন শরীরম মোক্ষায়তে, শরীরই মোক্ষের মোক্ষ স্বরূপ হয়ে গেল। এ কিরম ড্রামাটিক, এটা ভুল বুঝলে হবে না। এটা এই নয় যে ও তাহলে আমার শরীর আছে আমি মুক্ত, তাহলে না, এটা জ্ঞান হলে বোঝা যাবে সর্বত্রই এক ব্রহ্ম আছেন। এক অর্থে শরীরকে ডিনাই করা হলো, মনকে ডিনাই করা হলো, এটা শিবস্বরূপ, এটা ব্রহ্মস্বরূপ, এটা চৈতন্য, এটা শরীর মন নয়। আবার এক অর্থে শরীর মনই রইল, কিন্তু এটা আমি ব্রহ্ম বলে জানলাম, শিব বলে জানলাম, চৈতন্য বলে জানলাম। Anyway, very good question.